ফের খনিতে কয়লা চাপা পড়ে মৃত চার, উত্তেজনা ছড়ালো এলাকায়। পশ্চিম বর্ধমানের পশ্চিমাঞ্চল জুড়ে মেলে ছোট বড় কয়লা খনির সন্ধান। কখনো দেখা যায় বেআইনি কয়লা খাদান, তো আবারও বেআইনি কয়লার কারবার। এ যেন নিত্যদিনের ঘটনা। এবার খোলামুখ খনিতে কয়লা চুরি করতে গিয়ে কয়লা চাপা পড়ে মৃত্যু হলো চারজনের। ঘটনাটি ঘটেছে পশ্চিম বর্ধমানের লাউদোহাই এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ ভোরবেলা অনাহরি বাউরি, শ্যামল বাউরি, নটবর বাউরি, পিঙ্কি বাউরি ও কিশোর বাউরি এই পাঁচজন মিলে ওই খাদানে কয়লা চুরি করতে যায়। আর সেই সময় ওই খনিতে ধস নেমে কয়লা চাপা পড়ে মৃত্যু হয় চারজনের এবং গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে কিশোর বাউরি। জানা গিয়েছে, মৃত ও আহত একই পরিবারের লোক। ঘটনার খবর পেয়ে ওই অঞ্চলে পৌঁছায় স্থানীয় লোকেরা। এরপর তারা উদ্ধারের দাবি জানাতে থাকে। এরপর সেইখানে এসে উপস্থিত হয় বিশাল পুলিশ বাহিনী। তারপর উদ্ধার কার্য শুরু করে পুলিশ। কিশোর বাউরি ছাড়া সকলকেই মৃত অবস্থায় উদ্ধার করে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই ঘটনা নতুন নয়, এর আগেও এই রকম ঘটনা ঘটেছে। স্থানীয় এক নেতা বলেন, এই খনির ঠিকাদারদের উচিত ছিল গোটা অঞ্চলটা কাঁটাতারের বেড়া দিয়ে ঘিরে দেওয়া, আর অবৈজ্ঞানিক পদ্ধতিতে খনি খননের জন্য এই ঘটনা ঘটেছে। স্থানীয়রা অভিযোগ করেন, প্রতিদিন ভোর রাতে চলে এই চুরির ঘটনা। প্রশাসন চুরি বন্ধের ব্যবস্থা নিলে এই ঘটনা ঘটত না। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
দেখুন, এ তো খুব খুব দুঃখজনক, কষ্টজনক ঘটনা। এরা সকালবেলাতেই নেমে গেছিল এবং ধস নেমে চাপা পড়ে যায়। পাঁচজন চাপা পড়েছিল। পুলিশ তৎক্ষণাৎ স্পটে পৌঁছে খবর পেয়ে একজনকে উদ্ধার করে হসপিটালে পাঠিয়েছে, আর বাকি চারজন কে মারা গেছে, তাদেরকে পোস্টমর্টমের জন্য হসপিটালে পাঠানো হচ্ছে। আমরাও দেখছি যাতে মানুষগুলো ক্ষতিপূরণ পায় বা তাদের সাহায্য করা যায়, আর্থিক সাহায্য করা যায়, দেখছি কি করা যায়।
ইসিএল এর চালু প্যাচ, খোলা মুখ খনিটা ইসিএল এখন রানিং, তাও মানুষ ঢুকে পড়ছে কয়লা চুরি করবার জন্য।
ইসিএল তো শুধু উৎপাদন আর উৎপাদন ছাড়া অন্য কিছু দেখছে না। হ্যাঁ, এর চারদিকে কাঁটাতার দেওয়া উচিত ছিল, আরও বেশি সংখ্যক সিকিউরিটি রাখা উচিত ছিল, হ্যাঁ, যাতে মানুষ নামতে না পারে। এমনিতেই এই যে প্যাচটা, এটা খুব ডেঞ্জারাস। নদীর ধারে যে কোনো সময় জল ঢুকে যেতে পারে এবং শুধু বালি, হ্যাঁ, বালি আর কয়লা, বালির নিচে কয়লা আছে। তো এটাকে খুব সাবধানে যত হ্যান্ডেল করা দরকার। এবং যে ঠিকাদারি সংস্থা এই কাজটা করছে, তাদের কাছেও আমার মনে হয় তারা যেভাবে আমি দেখছি কেটেছে বা ইয়ে করেছে, উপযুক্ত তাদের ইঞ্জিনিয়ার বা তাদের প্ল্যানিং নেই।
হুম।
কিন্তু উচিত যে ইসিএল বা এই যারা ঠিকাদারি সংস্থা, তাদের উচিত ছিল এটা কাঁটা তার দিয়ে ঘিরে চারদিক দিয়ে মানুষ যাতে নামতে না পারে। উপযুক্ত আমরা দেখছি। এরপর এখানে আর পুরো সিকিউরিটির ব্যবস্থা করবো। সিকিউরিটিটা আমি নিজে দেখছি কি অবস্থা হয়ে আছে।